শুরুতে ছিলা, আরো পিছনে আসেন, আরো পিছনে আসেন।
তুই অলরেডি কথা কইতেছস, এর মধ্যে দেখলি মুরব্বি নামতেছে,
হ্যাঁ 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 হ্যাঁ
রোলেন
ঠিক আছে?
হুম বুঝতে পারছি। হ্যাঁ
দর্শক আপনি আমাদের সাথে থাকুন, মজার মজার আর অনেক তথ্য দিতে পারবো।
হ্যাঁ দর্শক আপনারা তো বুঝতে পারছেন আমরা হ্যাঁ চলে যাবো।
রোলেন।
হ্যাঁ দর্শক আপনারা তো বুঝতে পারছেন এই পুকুর সম্বন্ধে আরো ডিটেলস আরো অনেক কিছু জানা যাবে। এই যে দেখেন এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আমাদের মাঝে একজন মধ্যবয়স্ক মাজা ভাঙ্গা মুরব্বী এসে হাজির হয়েছে। সে এই প্রেম পুকুরে বিশ্বাস করে সেও ডুব দিতে আসছে। সো মুরব্বী কেমন আছেন আপনি?
আমি খুব ভালো আছি।
হ্যাঁ সো মুরব্বী আপনি এই প্রেম পুকুরে কি কোন উদ্দেশ্যে আসেছেন?
হ্যাঁ, এই হুমসি এই আরব আলীর পুকুরে নাকি ডুব দিয়া অনেকেই বিয়া কইরা হেলাইছে, তাই আমিও ডুব দিয়া একটা বিয়া করতে চাই।
হ্যাঁ আচ্ছা দর্শক এই এই মুহূর্তে তার মুখ থেকে তো কথাটা শুনতে পেলেন, আমরা আরো একটু ডিটেলস জানতে চাই। সো মুরব্বী আপনার কি ঘরে কোনো স্ত্রী নেই?
না, কয়েক বছর আগে সেই
হ্যাঁ তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি সে কান্না ভাঙ্গায় গলায় ভেঙে পড়ছে। এই প্রেম পুকুরে বিশ্বাস করে সে চলে আসছে একটি শুধু মনের মানুষকে খুঁজে পাওয়ার জন্য। সো দর্শক আমি তাদের ছেলের কাছ থেকে জানতে চাই যে এই যে আপনার বাবা যে মাজা ভাঙ্গা বয়সে সে প্রেম পুকুরে ডুব দেওয়ার জন্য এসেছে, তো আপনাদের কি এই বিষয়ে কি কোনো আপত্তি নেই?
না না, আমাদের আপত্তি থাকবে কেন? মানুষের একটা শখ আহ্লাদ থাকতে পারে না?
হ্যাঁ
এই বয়সে সে যদি ভালো থাকে তাহলে আমরাও ভালো থাকি।
আচ্ছা তাহলে বোঝা গেল এই মুহূর্তে যে তাদের ছেলেদেরও কোনো আপত্তি নেই। তার মানে বোঝা গেল যে এই প্রেম পুকুরে অবশ্যই অবশ্যই করে আসলেই মানুষ প্রেম করে ডুব দিয়ে সরি ডুব দিয়ে বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে যায় আর সফল হয়ে এখান থেকে চলে যায়। সো দর্শক আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি।
না, এক ডুবে প্রেম এবং দুই ডুবে বিয়ে হচ্ছে, না হলে এরকম আশি বছরের বুড়া কেন আসবে?
হ্যাঁ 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 সো দর্শক এই ছেলেদের মুখ থেকে জেনে তো আপনারা বুঝতে পারছেন যে এই প্রেম পুকুরে এক ডুবে প্রেম দুই ডুবে বিয়া, এই বিশ্বাসেই কিন্তু সবাই এখানে আসে আর সফল হয়ে এখান থেকে চলে যায়।
Three two one zero action.
সো দর্শক দেখতে থাকুন যে শেষ পর্যায়ে আমরা এই ফলাফলটা কি হতে পারে।
ডুব দিয়া আরে।
তুই কথা কইতে থাক, আমাদের সাথে থাকুন।
হ্যাঁ তা আমাদের সাথে থাকুন দর্শক, আমরা দেখতে পাই যে শেষ পর্যন্ত আমাদের মাঝে হ্যাঁ দেখতে পাচ্ছি যে কি হচ্ছে।
পানিতে নামাইতেছে, তুই ভিডিও ঘুরাইতেছস, আপনারা মুভ করেন পানির দিকে, নামায়েন না, ওই পর্যন্ত আগাইতে থাকেন।
ঠিক আছে সো দর্শক এই যে প্রেম পুকুর, হ্যাঁ এই প্রেম পুকুরেই আমাদের বিশ্বাসটা স্থাপন হয়। প্রেম
এ হালার হালার যে কি কয় গরু ছাগলের মতো।
কুতাসে নামে যাবো গা, লেভেল যে আছে এটা মন থাকবে না।
কি কম ভাই,
না না, এই তো যা করছে না, বড় শব্দ, বড় শব্দ।
ভালো করছে।
যাই হোক ঠিক আছে, এইটুকু হইলে হবে।
না না, ঠিক আছে।
ভাইয়া যেটা চাইছে আমি ওইটাই দিছি আর কি, যেটা একটু আমি যে ধান্দা।
এ লেভেল গুলো লেভেল।
বরিশাল না।